Good morning, Suprabhat, hello and welcome everyone. This is Alamin Rahman, you are watching the way of solution. সকলকে TWS এ স্বাগত এবং প্রসঙ্গত জানিয়ে রাখি, আজকে কিন্তু TWS academy অ্যাপে সকাল 8টা থেকেই শুরু হচ্ছে আমাদের এনটিপিসির ফ্রি মক টেস্ট। সকলেই টেস্ট দেবে। টেস্ট কিভাবে দেবে টেলিগ্রামে ভিডিও দেওয়া আছে, টেলিগ্রাম the way of সলিউশনে join করো এবং TWS academy app থেকে ফ্রি এই টেস্টটিকে কিন্তু পার্টিসিপেট করো। রেলওয়ে এনটিপিসি স্পেশাল, এটা একটা all Bengal free mega mock test. সোম থেকে শনি আমরা ধারাবাহিকভাবে ইউটিউবে ফ্রি ক্লাস করিয়ে থাকি, দেখতে পাচ্ছ সেই ক্লাসের রুটিন, এবং তোমরা কিন্তু নিয়ম করে কিন্তু ক্লাসগুলিকে করবে। সকালে দেখো তোমাদের কতগুলি gk ক্লাস দেওয়া হয়, ম্যাথস ক্লাস দেওয়া হয়, সায়েন্স ক্লাস দেওয়া হয়। তো প্রতিটি ক্লাসই গুরুত্বপূর্ণ সহকারে দেখবে এবং তোমরা কিন্তু TWS academy app মোবাইলে অবশ্যই ইনস্টল করবে। সমস্ত ক্লাসের নোটিফিকেশান এবং লিঙ্ক পেতে কখন কি ক্লাস হচ্ছে এরকম লিঙ্ক পেয়ে যাবে তোমরা। এর জন্য তোমরা টেলিগ্রামে যুক্ত হও, টেলিগ্রামে অবশ্যই কিন্তু যুক্ত থাকতে হবে, নইলে ইউটিউবে আমাদের এত ক্লাস হয় তার নোটিফিকেশন কিন্তু পৌঁছায় না ইউটিউব। এই কারণে তোমরা টেলিগ্রামে জয়েন থাকলে তোমরা কখন কি ক্লাস হয় সেই সম্পর্কে আপডেট পেয়ে যাবে এবং কানেক্টেড থাকবে। আজকের প্রথম প্রশ্ন, নিম্নের কোথায় ভারতের প্রথম গুগল সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টার প্রতিষ্ঠিত করবে? গুগলের কিন্তু এটা কি হবে না সেফটি ইঞ্জিনিয়ারিং সেন্টার, এবং ভারতেই প্রথম তারা। সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। এবং একটা স্ট্যাটিক পয়েন্ট, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো প্রশ্ন আসলে উত্তর করবে হায়দ্রাবাদ হচ্ছে মুসি নদীর তীরে অবস্থিত। এটা কার রাজধানী শহর? না হায়দ্রাবাদ হচ্ছে তেলেঙ্গানার রাজধানী শহর। এই তেলেঙ্গানা আমাদের একটা নবগঠিত রাজ্য, 2014 সালে তেলেঙ্গানা আত্মপ্রকাশ করে ভারতের 29তম রাজ্য হিসাবে। Google partner with Telangana government to establish, স্থাপন করার জন্য ইন্ডিয়াস ফার্স্ট, ভারতের প্রথম Google safety engineering centre in Hyderabad. R Google এর যে প্যারেন্ট কোম্পানি অ্যালফাবেট ইনকর্পোরেট, এটা মনে রেখে দেবে, এবং গুগলের বর্তমান সিইও বা অ্যালফাবেটের সিইও সুন্দর পিচাই। সম্প্রতি নিম্নের কোথায় ইনস্টিটিউট অফ অ্যারোস্পেস মেডিসিন বা IAM, institute of aerospace medicine এর 63তম বার্ষিক সম্মেলন হয়েছে? সঠিক উত্তর Bengaluru. Indian Society of Aerospace Medicine is organising, অর্থাৎ তারাই আয়োজন করেছে 63তম অ্যানুয়াল কনফারেন্স বা 63তম বাৎসরিক সম্মেলন at Institute of Aerospace Medicine, যেটা বেঙ্গালুরুতে হয়েছে। বেঙ্গালুরু কার ক্যাপিটাল সিটি? না কর্ণাটকা স্টেটের রাজধানী শহর বেঙ্গালুরু, যেখানে আমাদের ইসরো, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের হেডকোয়ার্টার রয়েছে বেঙ্গালুরু। এই কারণে মনে রেখে দেবে ভারতের স্পেস সিটি কিন্তু বেঙ্গালুরুকে বলা হয়, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, গার্ডেন সিটি, এটা পরীক্ষাতে আসে যে ভারতের উদ্যান নগরী কাকে বলা হয়, তো গার্ডেন সিটি বা উদ্যান নগরী কিন্তু বেঙ্গালুরুকেই বলা হয়।
কোন রাজ্যে সম্প্রতি হর্নবিল উৎসব হয়েছে এবং 25 বছর কমপ্লিট করলো, 25 বছর কমপ্লিট করলো এই হর্নবিল ফেস্টিভ্যাল? এবং এই প্রশ্নটা এসএসসি রেলওয়েতে স্ট্যাটিক হিসেবে বহুবার এসছে, হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যের? যেমন কালবেলিয়া কোথাকার, রাজস্থানের, তেমনি হর্নবিল মনে রেখে দেবো আমরা নাগাল্যান্ড। দেখো, Nagaland government is organizing the 25th Hornbill Festival from first, এটা সাধারণত ডিসেম্বরের ফার্স্ট উইকে হয়, 1st December to 10th December 2024। এই হর্নবিল ফেস্টিভ্যালকে বলা হয় ফেস্টিভ্যালস অফ ফেস্টিভ্যালস। এটা দারুণ জিনিস, প্রশ্ন আসে অনেক সময় যে কোন ফেস্টিভ্যালকে বলা হয় ফেস্টিভ্যাল অফ ফেস্টিভ্যালস, মানে উৎসবের উৎসব বলা হয় কাকে? এই হর্নবিলকে। দেখো, নাগাল্যান্ড অফেন কল the, নাগাল্যান্ডকে প্রায়শই বলা হয়ে থাকে যে ল্যান্ড অফ ফেস্টিভ্যাল বলা হয়ে থাকে, কেননা এখানেই রয়েছে 17 মেজর ট্রাইব এবং তাদের প্রত্যেকের ইচ ট্রাইবের own unique festivals and tradition কিন্তু রয়েছে। এবং এই 25 বছর কমপ্লিট উদযাপন উপলক্ষে আমাদের প্রাইম মিনিস্টার শ্রী নরেন্দ্র মোদীও কিন্তু কনগ্রাচুলেট করেছেন পিপল অফ নাগাল্যান্ডকে on completion of 25 years of Hornbill Festival. কোন দেশ আন্টার্কটিকায় তাদের প্রথম বায়ুমণ্ডলীয় পর্যবেক্ষণ কেন্দ্র এই সপ্তাহ থেকেই কাজ শুরু করছে? কোন দেশের তারা আন্টার্কটিকায় প্রথম বায়ুমণ্ডলীয় পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করছে, যা কাজ করা শুরু করছে? সঠিক উত্তর হচ্ছে চীন। চাইনা সেইড, চীন বলছে, its first atmospheric monitoring station in Antarctica started operation this week, যে এই সপ্তাহ থেকে তাদের কার্যক্রম শুরু করছে। কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি বা সিআইআই পার্টনারশিপ সামিট 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? New Delhi, option A. The 29 29তম সম্মেলন ছিল Confederation of Indian Industry Partnership Summit was held on 2 to 3rd, 2 থেকে 3 ডিসেম্বরের মধ্যে ইন নিউ দিল্লি। এবারে দেখো, আরবিআই এর প্রথম গভর্নর কে ছিলেন? এটা আমি এইচডব্লিউ দিয়েছিলাম, ওসবর্ন স্মিথ। বাট খেয়াল রাখতে হবে, যদি প্রথম ভারতীয় গভর্নরের কথা বলে উত্তর হবে সিডি দেশমুখ। যেমন জাতীয় কংগ্রেস থেকে হয় না প্রথম গভর্নর, প্রথম মহিলা গভর্নর বললে অ্যানি বসন্ত আমরা করছি, বাট প্রথম ভারতীয় গভর্নর বললে কি হবে? সঠিক উত্তর কমেন্টে করো। এবারে দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় স্থাপিত হয়েছিল? এটা থাকছে আজকে তোমাদের এইচডব্লিউ। আর টেলিগ্রামে কিন্তু জয়েন থাকবে আজকে যে 8 AM test আছে না, তার লিঙ্ক তোমরা টেলিগ্রামে। আমি খেয়াল করলাম এই যে প্রথম দিন যেদিন কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করলাম, সকলে কত সুন্দর করে কমেন্ট লাইক করে ছেলে মেয়েরা, কিন্তু সমস্যা হচ্ছে কত সুন্দর এইচডব্লিউর উত্তর করেছিলে, বাট লাস্ট ক্লাসে সেই 10,000 স্টুডেন্ট ওয়াচ করেছে, বাট কিন্তু কমেন্টে কিন্তু আমি আনসার পাইনি। তো চেষ্টা করবে উত্তরগুলোতে পার্টিসিপেট করা, কেননা আমিও তো কষ্ট করে দিই প্রতিদিন ভেবে ভেবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ওপর থেকে। তো তোমরাও কিন্তু কমেন্টে পার্টিসিপেট করবে।
বিশ্ব ব্যাংক কোন রাজ্যে, ওয়ার্ল্ড ব্যাংক কোন রাজ্যের অনুন্নত জেলাগুলিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ানোর জন্য 188.28 মিলিয়নের ঋণ অনুমোদন করেছে? সঠিক উত্তর মহারাষ্ট্র। ওয়ার্ল্ড ব্যাংক সম্প্রতি অনুমোদন করেছে এই মিলিয়নের লোন টু মহারাষ্ট্রে to aim the boosting of economic growth, মানে অর্থনৈতিক গ্রোথ নিয়ে আসার জন্য আন্ডার প্রিভিলেজড ডিস্ট্রিক্টগুলিকে। এবারে দেখো, এখান থেকে একটা প্রশ্ন আসে যে মহারাষ্ট্রের নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? তো নাসিক হয়ে যাবে গোদাবরীর তীরে অবস্থিত। আর একটা আসে পুনে শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা হয়ে যাবে মুলামুঠা নদীর তীরে অবস্থিত। এ দুটো একদম স্ট্যাটিক পয়েন্ট মাথায় রেখে দেবে। আর মহারাষ্ট্রে আছে লোনার হ্রদ, এদিনের ক্লার্কশিপ পরীক্ষাতেও ছিল, উল্কাপাতের ফলে সৃষ্ট লেক যার নাম হচ্ছে লোনার লেক, মহারাষ্ট্রে আছে। হলো। এবারে দেখো, এই যে বিশ্ব ব্যাংক, এটাকে অনেক সময় WB বলা হয়, মানে ওয়ার্ল্ড ব্যাংকও বলে। এর হেডকোয়ার্টার কোথায় হয়ে যাবে? Washington DC. Washington ডিসিতে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। কোন দেশকে International Social Security Association বা ISSA Asia ও প্যাসিফিক 2024-এর জন্য গুড প্র্যাকটিস অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করেছে? তাহলে কোন দেশকে? Obviously Bharat, option A. দেখো, India has been honoured with the International Social Security Association Good Practice Award. তাহলে গুড প্র্যাকটিস অ্যাওয়ার্ড সম্প্রতি পেল এশিয়ান প্যাসিফিকের জন্য Bharat, option A correct answer. নিম্নের কে সম্প্রতি আন্নাচক্র অ্যান্ড স্ক্যান পোর্টাল চালু করেছেন? ইউনিয়ন মিনিস্টার প্রহ্লাদ যোশী। এখানে একটু ডিটেলটা দেখবে। Union Minister for Consumer Affairs, Food and Public Distribution, তোমরা জানো যে PDS এর এই ম্যাটারটা খাদ্য, and New and Renewable Energy Pralhad Joshi তিনি লঞ্চ করেন Annachakra and public distribution system বা PDS এর supply chain optimization tool and scan portal সম্প্রতি তিনি লঞ্চ করেন। এর মাধ্যমে কি হবে? সিগনিফিকেন্ট স্টেপ, এটা একটা তাৎপর্যপূর্ণ পদক্ষেপ যার দ্বারা কি হবে? মডার্নাইজ করা যাবে, উন্নত করা যাবে public distribution system and subsidy claim mechanism of the state. তো right answer Pralhad Joshi. National Securities Depository Limited নিম্নের কাকে MD and CEO মানে Managing Director and Chief Executive Officer হিসেবে নিয়োগ করেছে? সঠিক উত্তর হবে বিজয় চন্দক। NSDL মানে National Securities Depository Limited appoints Vijay Chandok as its MD and CEO. RBI সম্প্রতি তোমরা দেখবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের UPI এর লিমিট 1 লক্ষ থেকে বাড়িয়ে 5 lakhs করেছিল। আমি কারেন্ট অ্যাফেয়ার্সে করিয়েছিলাম, 1 lakhs থেকে 5 lakhs করেছিল।
এবারে তোমরা যদি ইউপিআই অ্যাপ ব্যবহার করো, দেখবে ইউপিআইতে একটা ফিচার আছে যার নাম হচ্ছে, সব রকম ইউপিআইতে অ্যাপেই পাবে, ইউপিআই লাইট। ইউপিআই লাইট স্বল্প পেমেন্ট করা যায়, কোনো পিন লাগে না। তো সেই ইউপিআই লাইটে প্রতি লেনদেনের সীমা 500 টাকা ছিল, তো সেটা থেকে বাড়িয়ে কত টাকা করেছে না 1000 টাকা। তো এটা যেন গুলিয়ে ফেলবে না, এটা ইউপিআই লাইটকে বোঝাচ্ছে। ওকে, আর এই যে 1 লাখ থেকে 5 লাখ করা হয়েছিল, এটা নর্মাল ইউপিআইতে, মানে unified payment interface. RBI has hiked মানে বৃদ্ধি করেছে per transaction limit on UPI Lite from 500 to 1000 and overall wallet limit UPI লাইটের যদি আমরা দেখি সেটা 2000 থেকে বেড়ে 5000 করা হয়েছে। এবার কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশনে যাই। তার আগে বলে রাখি, এসএসসি কিন্তু নতুন ক্যালেন্ডার রিলিজ করেছে 2025-এ। তোমাদের কিন্তু এসএসসি জিডির ভ্যাকেন্সি আসছে, কবে পরীক্ষা তারিখও দিয়ে দিয়েছে, কবে ফর্ম ফিল আপ তারিখ দিয়ে দিয়েছে। এসএসসি এমটিএস আসছে, এক্সামের ডেট দিয়ে দিয়েছে, এবং সিএইচএসএলও কিন্তু আসছে, দিল্লি পুলিশ তো আছেই। তাহলে এই সব পরীক্ষার জন্য কোন ব্যাচ নেবে? ফাউন্ডেশন 4.0 একবার কমপ্লিট করো, হাতে তুমি আর টেনে টুনে 10 মাস সময় পাবে। তো এখন থেকে যদি ফাউন্ডেশন কমপ্লিট না করো তাহলে কিন্তু বৃথা। আর রেলের তো ক্যালেন্ডার আছেই, তার জন্য রেলের ফাউন্ডেশন আছে। যদি ফাউন্ডেশন 4.0 করো তাহলে আর রেল নেওয়ার দরকার নেই বা কোনো ব্যাচই নেওয়ার দরকার নেই। ফাউন্ডেশনটা করলেই কিন্তু তোমার বেসিক পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর যাদের বেসিক ক্লিয়ার প্র্যাকটিস করবে তার জন্য কিন্তু এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ নেবে। আর ক্লার্কশিপে একটু ভালো নাম্বার থাকলেও, মানে 50, 55, 60 থাকলেই কিন্তু আমরা বলছি ডেসক্রিপটিভ বাংলা আর ডেসক্রিপটিভ ইংলিশের প্রিপারেশন শুরু করে দাও, মাত্র 749 প্রাইস রয়েছে। আর ডাব্লিউবিপিকেপির কোনো ছাত্রছাত্রী যদি এখনও বেসিক না ক্লিয়ার থাকে, লাস্ট চান্স রেকর্ডেড ব্যাচ 2.0 এটা কালেক্ট করতে পারো। সমস্ত ব্যাচ কিন্তু আমাদের অ্যাপে দেখতে পাবে। পেইড কোর্স অপশনের মধ্যে যে ব্যাচটি নিতে ইচ্ছুক সেখানে বাই নাও বাটনে ক্লিক করে পেমেন্ট করলে ভর্তি হয়ে যাবে। আর ভর্তি হয়ে গেলে ক্লাস কোথায় খুঁজে পাবে? মাই কোর্সের মধ্যে, এই যে নিচে মাই কোর্সে তোমার ব্যাচ খুঁজে পাবে। চলো কুইক রিভিশন শুরু হচ্ছে। আর আমাদের বইয়ের কিন্তু স্টক রয়েছে WBPKP success guide, যারা অর্ডার করবে অবশ্যই কিন্তু অ্যাড্রেসটা কিন্তু ফুল অ্যাড্রেস লিখবে, ভিলেজ, পোস্ট, পিএস এইভাবে। কেপি শর্মা অলি কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন সম্প্রতি? সঠিক উত্তর হয়ে যাবে নেপাল। দেখো, KP Sharma Oli has become the prime minister of Nepal for third time. নেপালের রাজধানী কি? কাঠমান্ডু। নিম্নের কোন তারিখে আন্তর্জাতিক দাবা দিবস? দাবা মানে হচ্ছে চেস, তো সেটা হয়ে যাবে 20 জুলাই। আর এখান থেকে আরেকটা জিনিস মনে রেখে দেবে যে আমাদের ন্যাশনাল স্পোর্টস ডে, জাতীয় ক্রীড়া দিবস কবে? তো সেটা হয়ে যাবে হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের জন্মদিন 29th of August. ওকে, তো every year 20 July international chess day সারা বিশ্ব জুড়ে পালিত হয়, কারণ 1924 সালে আন্তর্জাতিক দাবা ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল আর 1966 সাল থেকে এই দিবসটা পালিত হয়ে আসছে।
ভারতের 43তম, গতদিনই বলছিলাম না 43 একটা কোনো নাম্বার চোখে পড়েছিল তাই, যে ভারতের 43টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। তো সেই 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মৈডামাস কোন রাজ্যে? অবভিয়াসলি আসামে। ওকে, আর রাজস্থানের পিঙ্ক সিটি জয়পুর কবে হয়েছিল? 2019 সালে। মৈডামাস এটা কোথায়? Assam. UNESCO world heritage site হয়েছে 43তম। ভারতে তাহলে বর্তমান 43টি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে। প্যারিস অলিম্পিক 2024 ভারতের পদক সংখ্যা কটা ছিল? 6টা। উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকাবাহী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে আমাদের ব্যাডমিন্টন প্লেয়ার পিভি সিন্ধু ও টেবিল টেনিস প্লেয়ার শরৎ কমল। তাই তারা ছিলেন কি? ফ্ল্যাগ বেয়ারার্স, মানে পতাকাবাহী। সন্তোষ কুমার গাঙ্গোয়ার কোন রাজ্যের রাজ্যপাল হিসেবে নিযুক্ত করা হয়েছে? রিসেন্টলি তোমরা দেখেছিলে কতগুলি নতুন রাজ্যের রাজ্যপাল চেঞ্জ হয়েছিল, খুব সম্ভবত 9টা মতো। হ্যাঁ, তো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড। তাহলে সন্তোষ কুমার গাঙ্গোয়ার কি হয়েছেন? গভর্নর অফ ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজ্যপাল হয়েছেন। সিপি রাধাকৃষ্ণন আগে ছিলেন, তিনি বর্তমানে মহারাষ্ট্রে আছেন। কোথায় আছেন? মহারাষ্ট্র। আমি শেষে একটা তালিকা দিয়ে দিচ্ছি রিসেন্ট চেঞ্জগুলোর। এই সিপি রাধাকৃষ্ণন কোন রাজ্যের নতুন রাজ্যপাল হয়েছেন? সঠিক উত্তর অবভিয়াসলি মহারাষ্ট্র হচ্ছে। হলো। এরপরে দেখো, সম্প্রতি লক্ষণ প্রসাদ আচার্যকে নিযুক্ত করা হয়েছে কোন রাজ্যের রাজ্যপাল পদে? সঠিক উত্তর হচ্ছে আসাম। আর প্রত্যেকে কিন্তু সেশনে লাইক করে নেবে ইচ অ্যান্ড এভরি ওয়ান, কারণ তোমাদের জন্যই সকাল সকাল আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়ার চেষ্টা করি। So Lakshman Prasad Acharya governor of Sikkim ছিলেন, তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে আসামের রাজ্যপাল হিসেবে, অ্যান্ড অলসো অ্যাডিশনাল চার্জ দেওয়া হয়েছে, অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে মণিপুরের রাজ্যপাল হিসাবেও। তো সম্প্রতিকালে দেখবে বিভিন্ন রাজ্যের রাজ্যপাল ও কেন্দ্রশাসিত অঞ্চলের যে প্রশাসক মানে অ্যাডমিনিস্ট্রেটর পদে যে নিয়োগ করা হয়েছে তার তালিকায়, যেমন হরিভাউ কিষাণ রাও বাগড়েকে রাজস্থানের রাজ্যপাল হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে, জিষ্ণুদেব ভার্মাকে তেলেঙ্গানা রাজ্যপাল পদে অ্যাপয়েন্ট করা হয়েছে, ওম প্রকাশ মাথুর সিকিমের রাজ্যপাল হিসাবে, সন্তোষ কুমার গঙ্গওয়ার ঝাড়খণ্ডের, রমেন ডেকা ছত্তিশগড়ের, আর সিএইচ বিজয় শঙ্কর মেঘালয়ের রাজ্যপাল, আর সিপি রাধাকৃষ্ণন ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন, তাকে মহারাষ্ট্রের রাজ্যপাল হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এরপরে আসামের রাজ্যপাল ছিলেন গুলাবচাঁদ কাটারিয়া, তাকে পাঞ্জাবের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া তিনি কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়েরও অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্ব সামলাবেন তিনি প্রশাসক হিসেবে। আর সিকিমের রাজ্যপাল ছিলেন লক্ষণ প্রসাদ আচার্য, তাকে নিযুক্ত করা হয়েছে আসামের রাজ্যপাল পদে। এছাড়া তিনি মণিপুরের রাজ্যপাল পদেও দায়িত্ব পালন করবেন। এই জায়গাটা একবার পজ করে ভালো করে রিড করে নেবে, ভিভিআই আছে এই টপিকটা। ভালো থেকো। অ্যান্ড তোমাদেরকে আমি হাইলি রিকমেন্ড করবো, বৃথা যাবে না, কারণ TWS West Bengal number 1 and largest learning platform. তুমি এখানে যে ক্লাসটাই পাবে না কেন বেস্ট ক্লাস। কেউ তোমাকে বলতে পারে যে আসো আমরা 599-এ ফাউন্ডেশন করিয়ে দিচ্ছি, বাট একবার ঠকে অভিজ্ঞতা হয়ে যাবে, এতটুকু আশ্বস্ত করতে পারি তোমাদেরকে। কারণ TWS always best to best content দেয়। আমাদের এক একটা ক্লাসের পিছনে বহু মেহনত থাকে আর দীর্ঘদিন থেকে আমরা পড়িয়ে আসছি, একবার খোঁজ নিয়ে দেখো ইউটিউবে। চলো ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করবে, টাটা।